অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এবার দুই হাজার পঁচিশ সালে আমরা জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন করেছি এবং এই মৎস্য সপ্তাহ উদযাপন শেষে আমরা আজকে এখানে এসেছি আমাদের হাওরে, আমাদের ভৈরব উপজেলার যে হাওর বেষ্টিত অঞ্চল, সেই জোয়ানশাহী হাওর অঞ্চলে আমরা এসেছি দেশি মাছের পোনা অবমুক্ত করার জন্য। এবছর আমরা এই জাতীয় মৎস্য সপ্তাহকে ঘিরে আমাদের পুরো উপজেলায় পাঁচশো পনেরো কেজি বিভিন্ন প্রজাতির মাছের পোনা আমরা সারা উপজেলার বিভিন্ন পুকুর এবং জলাশয়, তার মধ্যে হাওর এবং বিল রয়েছে, সেখানে আমরা অবমুক্ত করব। আমাদের সকলের প্রতি আহ্বান যে পোনাগুলো অবমুক্ত করা হচ্ছে তার প্রতি যাতে আমরা যত্নশীল থাকি এবং এই পোনাগুলোকে বড় হওয়ার সুযোগ করে দেয় এবং আমাদের যে মাছে ভাতে বাঙালি যে প্রবাদটা প্রচলিত আছে সেটার যে যথার্থতা সেটা যাতে আমরা আমাদের আচরণে এবং আমাদের সামাজিক জীবনে প্রকাশ করি এবং আমরা আমাদের যে পুষ্টির যে ব্যবস্থা মাছ থেকে হয় সেটা যাতে আমরা পাই।